আসসালামু আলাইকুম গাইস, বন্ধুরা তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আমি ভালো আছি, আর আশা করি তোমরাও ভালো আছো। তো শুভ সকাল। এখন তো সকাল নেই, এখন দুপুর। দেখো বাহিরে কি বাতাস, মনে করো এই ঝিরিঝিরি বৃষ্টি আর অনেক বাতাস। তো আজকে তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আসো তাহলে দেখো কি ভিডিওটা আনলাম। দেখো, তো এই যে দেখো কলমি শাক, এই কলমি শাকগুলো আমি আজকে রান্না করব মুরগির মাংস দিয়ে ঝুরি ঝুরি করে। কই থুইলাম ছুরিটা, এই যে। তো এখানে একটা রহস্য আছে, তোমাদের একটা জিনিস শিকার মতো। দেখো, তোমরা যে না জানো সেও জানবে আজকে। তো দেখো এই কলমি শাকগুলো আমরা সবাই পছন্দ করে খাই, ভালো লাগে। কেউ শুটকি দিয়ে, কেউ ভাজি করে, কেউ ডাল দিয়ে। তো আজকে এই কলমি শাকগুলো আমি নিব শুধু এই পাতাগুলো। এই পাতাগুলো নিব। আর এখানে কি আছে, এটা ডাঙা না, এই ডাঙাগুলো আমি আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। তো শাকগুলো এখানে রেখে নেই। আমরা সবাই কি করি, এগুলা কেউ খায় বা কেউ ফালায়, একটা না একটা করে। তো এই যে এই ডাঙাগুলো এখন আমি কি করব, এই যে বোতলটা, এই বোতলটা কেটে এই বোতলটার ভিতরে আমি এগুলা লাগাবো। এটা লাগাতে তোমার কোনো মাটি কোনো কিছুই লাগবে না, শুধু তুমি এই গোড়াগুলা তুমি এই বোতলের ভিতরে রাখবে, শুধু 2 দিন পর পর পানি দিয়ে। তাহলে আসো কিভাবে করা যায় দেখাই তোমাদের। তো বোতলটা তোমাদের মনে করো ছোট ডাঙা হলে ছোট লাগাইবা, ছোট বোতলও নিতে পারো, বড় ডাঙা হলে বড় লাগাইতে পারো। তো এই যেখানে ছোট বড় গোড়া মিলেই না আছে, বুঝছো? সব তো আর মনে করো ই না, যে এই যে ছোট বড়, ছোট ডাঙাগুলা লাগাইবা ছোট বোতলে, আর বড় ডাঙাগুলা লাগাইবা বড় বোতলে, ঠিক আছে? আর এইগুলা দিয়ে আমি পাতাগুলো দিয়ে রানবো আজকে মুরগির মাংস, ছোট ছোট ঝুড়ি ঝুড়ি করে। তাহলে আগে এটা দেখাই, পরে রান্না বাড়া। ছুরিটা গরম করে নিতে হইব। চলো আমরা ছুরিটা গরম করে নিয়ে বোতলটা কেটে নিই, তাহলে চলো। তো এই যে এখানে আমি চুলাতে ছুরিটা গরম করে নিলাম, বুঝছো? ছুরিটা গরম না করলে তো এটার ভিতরে ঢুকবো না, কাটাও যাইব না। এই যে দেখছো, এভাবে করে কেটে নিতে হইব। ছুরিটা বেশি ধার না। হায় রে বাতাস! তো ওই যে এখানে আমি এই যে বোতলটা কেটে আনছি, এই বোতলটার ভিতরে এখানে কোনো ছেদি করি নাই, ছেদি করতে হইব না। আর তোমরা বাসায় খালি কাচের বৈরম হোক, বোতল হোক, যে কোনো জিনিস হোক, তোমরা মনে করো গাছটা লাগাইতে পারবা, সমস্যা হইব না। দেখো আমি আগে তোমাদের বড় বড় দেখা বেসা বেসা দেখা পাতাগুলো আমি রান্না করে ফেলাইবো, পাতাটি দিয়ে রান্না করে ফেলাম। আর এই যে এগুলো লাগাবো, ঠিক আছে? এই যে এগুলা আমি পানি দিমু। তো 2 দিন পর পর পানি দিতে হইব, পানি দিতে হইব এটার ভিতরে। এটার খাবার কি? পানি, শুধু পানি, আর কিচ্ছু না, কোনো মাটি লাগবে না। তোমরা যেখানে খুশি সেখানেই এটা রাখতে পারো, রোদও লাগবে না, রোদ ছাড়াই এই গাছটা হইব, রোদও লাগবে না। দেখো গাছ নষ্ট পাতাগুলো ফালায় দিতে হইব। আর এই যে মাথাটা, এই মাথাটা রাখতে হইব, বুঝছো? এই মাথাটা রাখতে হইব।
কলমি শাক মনে করো আমাদের এত পছন্দ, আমগো এই এলাকায় মনে করো পানি শুইখা গেলেই শাকগুলো হয়, কলমি শাক অনেক মানুষ নিয়ে আসে। তো আমরা একদিন গেছি কলমি শাক আনতে, সবাই বলে যে আয় আয় খেতে যাই, কলমি শাক নিয়ে আসি। তো মানুষও নিয়ে আসে, আমরাও নিয়ে আসি। আমার এত ভালো লাগে কলমি শাক মনে করো উঠাইতে, অনেক ভালো লাগে। এই কলমি শাক বলো যে কোনো শাকই বলো ভালো লাগে উঠাইতে। তো আজকে আমি মনে করো বুঝলাম যে শাক তো পানিতেই হয়, কলমি শাকটা পানিতে হয়। তো আমরা লাগাইয়া দেখি শাকটা কিভাবে ই করা যায়। তো ওই যে এখন আমি লাগাবো, এটা মনে করো আজকে আমি লাগাবো, ঠিক আছে। লাগাইয়া মনে করো পানি দিয়া আবার তোমাদের দুদিন পর পর আমার দেখাইতে হইব, না হলে বিশ্বাস করবা কেমনি? তোমাদেরও তো বিশ্বাস করতে হইব। তোমরা বাসায় একদিন ট্রাই করে দেখবা এই শাকগুলো গোড়াগুলো লাগাইয়া, মাটি লাগবে না, কিচ্ছু লাগবে না, রোদও লাগবো না, এগুলো রোদও লাগবো না। হয়ে গেছে, আমি ওগুলো আবার করব, তোমাদের দেখাবো। তো এখন আমি এগুলোর মধ্যে পানি দিয়ে চলো আমরা বারিন্দায় রেখে আসি। চলো এগুলোর ভিতরে এখন আমি পানি দিব। পানি দিলে গাছটা তাজা থাকে, সুন্দর থাকে, ভালো থাকে। আমার কাছে অনেক ভালো লাগতাছে যে কোনো জায়গায় দেখো। এখন আমি এইখানে রাখবো, এই যে বোতলটা এইখানে রাখবো। এইখানে আমি একটু ছেদি করে তার দিয়ে তারপর রাখবো। এখন আমি এটার ভিতরে পানি দিব। তো এই যে দেখো, এই যে এখন আমি পানি দিব। এটার ভিতরে পানি দিলে 2 দিন পর পর পানি দিতে হইব। এটার খাবার হলো পানি, শুধু পানি। এই যে দেখো, এই এতটুক এতটুক পানি দিলেই চলবো, বেশি লাগবো না। তো আমি 2 দিন পর পর পানিটা দিব আর গাছটা তোমাদের দেখাবো। আর এখানে ছোট ছোট কয়টা পাতা আছে, এগুলো আমি রেখে দিছি, দেখো কিছুই নাই। তো তোমাদের দুদিন পর পর আমার দেখাইতে হইব। তাহলে চলো এখন আমরা আমাদের সাথে থাকো। তো এই শাকগুলো আমি এখন সবগুলো কুটে নিব। আর আমি এই যে মুরগির মাংস ছোট ছোট করে ঝুরি ঝুরি করে এই শাকগুলো, কলমি শাকগুলো দিয়ে রান্না করব। আজকে দেখো এত বাতাস, মনে করো আসো তোমাদের দেখাই, গেটগুলা খালি বাইরায়, দেখো কি বাতাস, অনেক বাতাস, ঝিরি ঝিরি বৃষ্টি বাতাস।
কে?
চাবিটা খোলাই তো দিয়ে।
কই যাইতাছো? হ্যাঁ?
ও মার্কেট করতে।
কই যাইতাছি?
ও মার্কেট করতে। ও ঘুরতে। ঘুরতে।
ঘুরতে ঘুরতে। আর এই যে এই দুটা কি পাকাইছে? এই দুটা কি পাকাইছে? এই দুটা, হ্যাঁ? Farhana, bye bye.
tata দিয়ে দাও।
Farhana, tata
বইনে tata. কও তো বইনে টাটা। কও বইনে।
টাটা।
এই টাটা। আনা করে দাঁড়া করে রাখেন। টাটা। Guys tata.
তো ভিডিওটা দেখে সবাই মাশাল্লাহ বলবেন। তো সবাই বাড়ি থেকে বেরিয়ে গেল বেড়াইতে, তো আমি তাকে জানি না, আগে জানলে তো আমিও বাড়িতে বাস থাকতাম না, বেড়াইতে যেতাম গা। তো এখানে আবার আমি রান্না বসাইছি, এখানে আমি ভাত বসাই দিছি, আর ওই যে শাকগুলো রান্না করব। মনি নাই, ফারহানা গেল আর আন্টিদের বাসায়, তো আমি একা চিন্তা করতেছি যে আমিও যাবো, একটু ঘুরে আসবো বাইরে। আমার তো বাইরে যেতে ইচ্ছা করে না, শুধু আপনাদের সাথে আমার দেখা করতে ইচ্ছা করে, ভিডিও বানাতে ইচ্ছা করে, এটাই ভালো লাগে। বাইরে যেতে ইচ্ছা করে না, বৃষ্টি বাদল, আবার হরণ পেরাসে নিয়ে বাসায় আসো, কিছু দেবার লাগে না। ওর আব্বু বলে যে তুমি বাসায় একা একা কিল্লিগা থাকো, একটু ঘুরা হই কইরা হোক। আমি বলি যে আমি এখান থেকে মনে করেন গ্রামটা দেখি, ঘুরি, অনেক ভাল লাগে। আর এমনি গাড়িতে আসা যাওয়া আমার মাথায় অনেক ব্যথা করে, তাই আমি কোনোখানেই যেতে পারি না, বাসায় থাকি বেশিক্ষণ। আর আপনাদের সাথে এই যে শেয়ার করি ভিডিও। তো বাসায় কেউ নাই, এখন আমি শাক বাছতাছি আর গাছগুলা কিভাবে লাগাইতে হয় আপনাদের দেখাইলাম। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, ট্রাই করবেন। আর একটি কথা আপনাদের বলে দেই, সবাই ভিডিও কষ্ট করে ছাড়েন, ভিডিও ছাড়েন, ব্লগ ছাড়েন, টিকটক ছাড়েন, যেটাই ছাড়েন, সবাই কিন্তু এটা কষ্ট করেই ছাড়েন। হ্যাঁ, যেটাই করেন সবই কিন্তু কষ্টের, কিন্তু আপনাদের সবাই পাশে সবাই দাঁড়াইতে হইব।
সবার পাশে সবাই দাঁড়াইতে হইব। ওই বড়দের, বড় বড় সেলিব্রিটির, মনে করেন সেলিব্রিটির গো ভিডিও দেখা খালি আনন্দ পাইলে হইব না। আর এদের লাইক কমেন্ট এদের অনেক মানুষ করছে, কিন্তু আমরা ছোট ইউজার, ছোট ইউজার, আর তাছাড়া আমাদের ছোট এখন আমাদের আইডি, তো কিভাবে বড় করতে হবে, তো সময় মতন ভিডিও ছাড়তে হবে, তারপরে একজনেরটা আরেকজনের ভিডিও দেখতে হবে, পুরাটা ভিডিও দেখতে হবে, স্কিপ করা যাবে না। পুরাটা ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপর আসবেন। আমরা সবাই আসব ইনশাল্লাহ, তাহলে আমাদের আইডিটা বড় হবে, সবার মনের আশা পূরণ হবে। না হলে কেউর মনের আশা পূরণ হইব না। এই যে আমরা এত কষ্ট করি করি, মাঝে মাঝে আমি কিছু আইডিতে ঢুকে দেখি কি সুন্দর সুন্দর রান্না বাড়া বা কি সুন্দর ভিডিও, কিন্তু তাদের কোনো লাইক কমেন্ট শেয়ার নাই। নাই কেন? সে তো মনে করেন কি ওটা দেখে আবার মনে করেন উপর দিকে টান দেওয়া দেয়, কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে না। কারণ সুন্দর হইলেও আমাদের করতে হবে লাইক কমেন্ট শেয়ার, না হলেও করতে হবে। তাহলে হ্যাঁও মনে করো আঙ্গো লাইক কমেন্ট শেয়ার পাইলে অনেক আনন্দ পাবে, আরও সুন্দর করে ভিডিওটা করতে চাইবো। আর লাইক কমেন্ট না পেলে তার মনে আগ্রহ বাড়বো না। আর আমরা যদি মনে করেন করি, তাহলে আমাদেরও ভরসা হইব, আবার আমরাও ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার পাবো। তো সবাই মাথায় এটা খেয়াল রাখতে হবে। লাইক কমেন্ট ওই ভিডিওতে এসে চাইলে হবে না, আর আপনারা বলবেন আমি বাড়ানোর জন্য বা আপনি বাড়ানোর জন্য না, সবার পাশে সবাই দাঁড়াইতে হইব। না দাঁড়াইলে কিভাবে ভিডিও বড় হবে, আর কিভাবে ফরতে যাবে, আর কিভাবে আমাদের এই কষ্টগুলো সফল হবে, এইভাবেই হবে। তো ইনশাল্লাহ আমরা সবার পাশে সবাই দাঁড়াবো। তো কথা আর কিসের, আসেন আমরা এখন রান্না বাড়া করি, আমার সাথেই সবাই থাকুন। এখন আমি শাকগুলা বাছবো, নাস্তাটা খাবো, চা আর পাউরুটি। তো এই যে দেখো ঘরে কিছুই নাই বাজার, তো কি করব, বাজার আর এখন যেতে ইচ্ছে করতেছে না। তো এখন আমি এই মাংসগুলো দিয়ে, হাড়গুলো দিয়ে ছোট ছোট করে আমি কলমি শাক দিয়ে সুন্দর করে রান্না করব। তো তোমরা সবাই আমার সাথেই থাকো এই রান্নাটা দেখার জন্য। তো আমি এখন নাস্তাটা খেয়ে নেই, আমার অনেক খিদা লাগছে, আমি আবার খিদা সহ্য করতে পারি না, খিদা সহ্য করতে পারি না জানো না, আমার অনেক কান্না আসে, খাইতে না পারলে তাড়াতাড়ি না খাই আমার কান্না আসে, আর অনেক গ্যাস্ট্রিকেরই খিদা সহ্য করতে পারি না জানো না। আরেকটা কথা বলি, আমার হাজব্যান্ডের সাথে ঝগড়া লাগলে মনে করো আমি যদি না খাই বসা করে থাকি, তাহলে মনে করো সে তো আমার হাত বই, কিন্তু আমি রাগ করি, তারপরে কি করি খালি চিমটাই গুতাই সারা রাত ঘুরা। হ্যাঁ হ্যাঁ আমার খাইতে চায়, তারপর আমি খাইতে চাই না, কিন্তু আমার হেন্দা আমি হেরে গুতাই চিমটাই, হেন্দা আমার পেটের ইন্দুরটাও আমারে গুতায়, চিমটায়। তো কি করব, আমি খাবার নিয়ে রাগ করতে পারি না। আমি সব সময় আমার সাথে ঝগড়া হোক, যাই হোক, রাগ হোক, আমি সব সময় কখনো ফ্যামিলি, কত ফ্যামিলিতে দেখছি ঝগড়া লাগলে রান্না বাড়া করে না, ই করে থই, বন্ধ করে থই, কিসে রান্না বাড়া করুন, ঝগড়া করছে। আমার কাছে এটা নাই। আমার জন্য আরও 10 জন না খেয়ে থাকবেন, কেউ কষ্ট করবো কে? তো আমি রান্না বাড়া করি আর আমার ঝগড়া কেউ আমি দেখতে দিই না। আমি ঝগড়া আমার স্বামীর সাথে করি রাত্রে, কিন্তু আমি কেউ দেখতে দিই না, খাওয়া দাওয়া ঠিকই চলে। আমি পাউরুটি দিয়ে ডিম দিয়ে বেশি খাইতে পারি না, চা দা আমার কাছে অনেক ভালো লাগে। বাতাস, তাই বারিন্দার দরজা লাগাই থুইছি, এর লেগে এরকম অন্ধকার লাগতাছে, ওইখানে লাইট জ্বালাই না, সব কিছু দরজা লাগাই থুইছি, এমনভাবে বাড়ি দেয় মনে করো ঠাস ঠাস ঠাস। আর আয়রামণি বাসা না থাকলে আমার তো একটুও ভালো লাগে না। তো আমি খাওয়া দাওয়া শেষ করি, আমার সাথে থাকো তোমরা। তো ছেলের জন্য লুডুস রান্না করতেছি ঝটপট, এটা কোনো ই দিব না, সিদ্ধ করব না, শুধু পানির ভিতরেই লুডুসটা রান্না করব। এই যে মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, ও একটু আবার ঝাল খায়, তো আবার লবণ দিতে হইব। ছেলের লুডুস রান্না করা হয়ে গেছে, এখন ওকে দেব। এটা আমি সিদ্ধ করে নেই, এভাবে রাঁধছি পানি দিয়ে পুরা। এ নাও সরা। দেখেন এই যে একটা নতুন বউ, দেই তো নতুন বউটারে। তো আমি এখন তরকারিটা বসায় দিমু, তেলটা দিয়ে দিই। তো তোমরা কেউ কলমি শাক দিয়ে মুরগির মাংস ঝুরা করে রান্না করে খেয়েছো কি না কমেন্টে জানাইবা। তো আমি আজকে কলমি শাক দিয়ে মুরগির মাংস ঝুরা করে রান্না করব। তো এখানে আমি এখন সব মশলাটা দিয়ে দিব, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আর এখানে আছে আদা রসুন। লবণ। তো এখানে আমি এখন গরম মশলাটা, তেজপাতাটা দিয়ে দিব। তো যে আগে মুরগির মাংসটা দিয়ে দিই, একসাথে কষানো হয়ে যাব। আমি এখানে পানি দিব না, এই মুরগির মাংসটাতে পানি উঠবো। এখানে মুরগির মাংস আছে, হাত পাখনা, তো বেশি মাংস নাই, অল্পই মাংস। দেখো কিছু পিস রাইখা দিছিলাম, এগুলোই এখন আমি রান্না করব। তো এই যে তেজপাতা আর গরম মশলা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিছি। এটা সিদ্ধ হইলে তারপর শাকগুলো দিয়ে দিব। মুরগির মাংসগুলো দেখো ভেঙে নিছি, এই খুরচুন দিয়ে এই গুতে গুতে ভাঙছি। আর তোমরা চাইলে মনে করো হাত দিয়ে কাঁচাটাই ছোট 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 করে দিতে পারো। তো আমি খুরচুন দিয়েই ভেঙে দিছি। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আর এই যে কলমি শাকটা দিয়ে দিব এখানে। আমি কলমি শাকটা ঢাইকা রান্না করুম না, ঢাইকা রান্না করলে শাকটা যে সবুজ সবুজ কালার, এই কালারটা থাকবো না। দেখো শাকগুলো একটুখানি হয়ে গেছে গা। আর এই যে এখানে লাল লাল কয়টা কাঁচামরিচ আছে, আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব এটার সাথে। মুরগির মাংস কলমি শাক দিয়ে রান্না করা হয়ে গেছে, তখন আমি এটা দিয়ে একটু হালকা নামায় ফেলবো। এটা অল্প দিলেও হয়। তো দেখো আমার শাকগুলো খুবই মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো তোমরাও কমেন্টে জানাইবা কীরকম হয়েছে। তো দেখো তো আজকের মতো এই ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।